একটু কোয়াইট প্লিজ। তখন আমি বলছি যেহেতু সবাই যাচ্ছে আমি কেন পারবো না, আমিও যাব। এখন এনেছে, কিন্তু উনি আমাকে এক্সাক্ট লোকেশনটা না বলে ওই ওইটা মিজান ভাইয়ের দোকান, ওইটা মিজান ভাইয়ের দোকান বারবার ড্রপ দিচ্ছে না আনার জন্য আর কি। পরে আমি অনেক
আপু কোথা থেকে আসছেন আপনি?
চট্টগ্রাম থেকে মিজান ভাইয়ের হোটেল।
মিজান ভাইয়ের হোটেলে, মিজান ভাইয়ের হোটেলের টাকা খাওয়ার জন্য কত টাকা ভাড়া দিয়ে আসছেন একটু বলেন?
হ্যাঁ, কত টাকা ভাড়া, বাস ভাড়া তো গেছেই, এরপরে আর টুকটাক আনুষঙ্গিক খরচ তো অনেক, তারপরে বয়ফ্রেন্ড নিয়ে থাকার যে একটা খরচ আছে সেটাও তো খরচ করতে হয়।
আরো খরচ আছে, অনেক টাকা খরচ। এই আপনার বয়ফ্রেন্ড
ভাই ভাত পাবো না?
আজকে মিজান ভাইকে,
আহা, নিজে ভাতের অভাবে রুটি খাচ্ছে।
আচ্ছা মিজান ভাই, উনি চট্টগ্রাম থেকে আসছে আপনার হোটেলে খাওয়ার জন্য, এখন তো ভাত নাই, এখন আপনি কি খাওয়াবেন বলেন?
টোস্ট খাইবো। আয়েন,
না, আমি তো ভাত চাই, মাংস আলু দিয়ে ভাত চাই, মাংস না হলে চলবে, মানে আলু লাগবে, ভাত লাগবে, ঝোল লাগবে।
কি খাওয়াবেন ভাই বলেন?
আমি সাইড ডেক ভাত পাক করছি, অনেক আমি বাইর যাবো গিয়া, এটা গোছাইতে দুই ঘন্টা লাগবো। আমার ভাত আমি খাইতারি না, এলিগে এই যে খাই।
আপনি ভাতের, আপনার ভাত আপনি খাইতে পারেন না, কিন্তু আপনি চট্টগ্রাম থেকে আসছে ভাত খাওয়ার জন্য, এখন তো ভাত শেষ হয়ে গেছে ভাই।
হ্যাঁ সেটাই সেটাই, মানে
আমনে গো নাটক, আমনে গো নাটক জীবন শেষ হইব না, এটা আমি জানি।
এটা একটা সত্যি কথা বলেছেন যে ওনাদের নাটক কখনো শেষ হবে না, ওনাদের নাটক শেষ হয়ে গেলে
শুরু শুরু হয়, শুরু হয়, শুরু হয়।
মিজান ভাই
আকার একটা লাগাইলে যেমন বাড়ে, হ্যাঁ শুরু হয়।
মিজান ভাই আপনাকে দেখার ইচ্ছা ছিল,
মানে আমার লগত তো একটু রং চা খাইয়া যান, তাহলে আমি খুশি।
রং চা খাবো, পেট তো ভরবে না,
আপনি দুধ চার কথা বলছেন একটু আগে।
কলা রুটি খাও মাইন।
কলা রুটি তো।
হ্যাঁ কে আবার, হ্যাঁ কে
এখানে আসেন, এইখানে একটু এই সামনে, এখানে একটু কথা বলেন, এখানে একটু।
খাই নাই, এখন যে অবস্থা দেখতেছি আসলে খাবার ওইভাবে হয় কিনা। আর তার
সামনে থেকে আইছে, এখন কি করবা?
বিশেষ করে চাঁদপুরের লোক আমি এই জন্যই আসছি আর কি।
খাবার তো পায় নাই।
মিজানকে?
মামা কও।
ও আপনি মিজান? আচ্ছা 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 আচ্ছা।
মামা, যারা চাঁদপুর থেকে আসছে তাদের উদ্দেশ্যে কিছু বলো।
কিছু কইলে তো ছোট হয়ে যাইব, আর কি কইতাম আমি কি বুঝি না? এটা তো এত করে লাখ টিয়া দিয়ে আনতাম না, আর আমার আবেগের টেলায় আবার
ভালোবাসা, ভালোবাসা।
অন কিছু কইলে আর এতটা ছোট হয়ে যাইব, আমি বুঝি না হিসাব।
মামা, চাঁদা না দেওয়ার কারণে তোমার দোকানে ভাঙচুর, এটা আসলে কিভাবে এই দোকান বন্ধ ছিল এখন আবার চালু করছো, এটার বিষয়ে একটু বলো।
আমি এটা মাথায় নেই না, আমার এটা ভাঙছে নাকি? এটা ফুটপাত আইজে উঠাই কাইল ভেঙে দেয়, নতুন কিছু না। এটা কে ভাঙছে? ওই যে লোক আছিল একজন, হ্যাঁ আসলে কি আমগো এলাকার না কি দেখলে আমি চিনমু? এলাকার হইলে আমার দ্বারা আইব না। আমি তিরিশ বত্রিশ বছর হেন, তাই অবশ্যই মনে হয় বাইরের লোক। আর সামনে আইলে অবশ্যই আমি কইতে পারবো, কিন্তু আমি নিজে দেই না। রাইতে তিনটায় কাম হয়েছে, আমি আসলাম আমার বাসায়।
তুমি থানায় কোনো ইয়া করছো
পাবলিক করবো, এটা পাবলিকের, আমার না। এটা আমি নতুন কথা বাজনা বাজাই না, এটা আরো এক দেড় মাস আগের তুমি কইতাছি, এটা পাবলিকের ফাংশন টি ওখানে পাবলিকে আমি নিয়ে চুরি টুরি করে কিছু খাই
আচ্ছা, তোমার খাবার যে শেষ হচ্ছে, এই যে এই যে আরো কি খাবারের মান কি বাড়াবা কিনা?
নাই দেখে আমি এটা খাইতাছি।
খাবার নাই।
আমার সবচেয়ে সমস্যা দুই চারজন ইউটিউবার আছে, আজেরা কথা কইয়া সময় নষ্ট করে আর খালি রং করতে চায়। এটা রং তো।